সবকিছু ঠিক থাকলে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই মুহূর্তে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। মিছিল, মিটিং আর উন্নয়নের নানা প্রতিশ্রুতিতে সরগরম এখন দেশ। ভোটের আগেই আলোচনার কেন্দ্রবিন্দুতে জনপ্রিয়তার দৌড়ে এগিয়ে আছে কোন দল, কেই বা হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরি লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
যুক্তরাজ্য ভিত্তিক সাপ্তাহিক সাময়িকী the economist বাংলাদেশের আসন্ন নির্বাচনে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান শীর্ষ অবস্থানে রয়েছে বলে উল্লেখ করে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে। সোমবার প্রকাশিত সর্বশেষ সংখ্যায় প্রকাশিত এই বিশ্লেষণে বলা হয়, খ্যাতনামা এই রাজনৈতিক পরিবারের সন্তান ষাট বছর বয়সী তারেক রহমান বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া সাধারণ নির্বাচনের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার শীর্ষ দাবিদার। এই নির্বাচন হবে আঠারো মাস আগে সংঘটিত একটি বিপ্লবের পর প্রথম নির্বাচন, যখন জেনারেশন জেড এর আন্দোলনকারীরা ফ্যাসিবাদী শেখ হাসিনার নেতৃত্বাধীন Awami লীগের হত্যাযজ্ঞ দুর্নীতিগ্রস্ত পনেরো বছরের শাসনামলের অবসান ঘটায়। বিশ্লেষণে উল্লেখ করা হয়, গণতন্ত্রের প্রত্যাবর্তন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাবে, বিনিয়োগকারীদের আশ্বস্ত করবে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন সম্পর্ক মেরামত শুরু করবে। তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে দ্য ইকোনমিস্টের এই পূর্বাভাস এসেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক টাইম ম্যাগাজিন, ব্লুমবার্গ সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে। সোমবার প্রকাশিত বিশ্লেষণে পঁচিশে ডিসেম্বর তারেক রহমানের দেশে ফেরার দৃশ্য বর্ণনা করে বলা হয়, বুলেটপ্রুফ বাসে করে তিনি যখন ফিরছিলেন তখন উচ্ছ্বসিত সমর্থকরা রাস্তায় ছুটে আসেন এবং বাসটি কয়েক মাইল ধীর গতিতে চলছিল, যেন অপেক্ষমান সমর্থকরা তাকে ভালোভাবে দেখতে পারেন। এতে আরও বলা হয়, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য এই নির্বাচন তত্ত্বাবধান করাই হবে শেষ দায়িত্ব। তবে অধিকাংশ মানুষ একমত যে এই সরকার অর্থনীতিকে স্থিতিশীল করেছে। অন্তর্বর্তী সরকার রাজনীতিকদের সঙ্গে কাজ করে এমন এক সংস্কার প্রস্তাব তৈরি করেছে যা নতুন করে স্বৈরতন্ত্রের মধ্যে পতন ঠেকাতে সহায়ক হবে, যেমন একটি নতুন উচ্চকক্ষ গঠন এবং প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দশ বছর সীমিত করা হয়েছে। দ্য ইকোনমিস্টের মতে, দুই হাজার আট সালের পর বাংলাদেশে আর কোনো যথাযথ নির্বাচন হয়নি এবং দেশের প্রায় বারো কোটি আশি লাখ ভোটারের মধ্যে প্রায় চল্লিশ শতাংশ কখনো প্রকৃত অর্থে ভোট দেওয়ার সুযোগ পায়নি। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তারেক রহমানের সরকার মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবে, আইনশৃঙ্খলা বজায় রাখবে এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার তিনি করবেন না। Ashraful Islam, Jugantor news.